থাইল্যান্ডে গিয়ে চরম বিপদে পড়লেন অভিনেত্রী Rukma rai. থাইল্যান্ডে গিয়ে কোন বিপদে পড়লেন নায়িকা? তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ছোট পর্দা থেকে অনেক দিনই দূরে রুকমা। শেষ তাকে ঋষি কৌশিকের সঙ্গে একটি সিরিয়ালে দেখা গেলেও তারপর আর কোনো ধারাবাহিকে দেখা যায়নি। এমনিতেও তিনি অনেক ঘুরতে পছন্দ করে। অক্টোবরের প্রথম দিকে থাইল্যান্ডে বেড়াতে গিয়েছিলেন অভিনেত্রী, আর সেখানে গিয়েই চরম বিপদে। সোশ্যাল মিডিয়াতে তিনি এই নিয়ে ছোট্ট একটি ভিডিও পোস্ট করেছিলেন। রুকমা থাইল্যান্ডে যে ঘুরতে গিয়েছিলেন একথা সকলেই জানত, কিন্তু সেখানে গিয়ে আচমকাই একটি বিপদের সম্মুখীন হন তিনি। বিপদ যে রুকমা ভেবেছিলেন হয়তো তিনি আর ফিরতে পারবেন না, কিন্তু এমনটা হয়নি। রুকমা এখন নিরাপদই আছেন। কিন্তু কি এমন হয়েছিল রুকমার সঙ্গে? নায়িকা যে ছোট্ট ভিডিওটি পোস্ট করেছিলেন তাতে দেখা যাচ্ছে তিনি থাইল্যান্ডের দ্বীপের একটি সমুদ্রর বোর্ডের মধ্যে রয়েছেন। হঠাৎ সমুদ্রে ঝড় উঠে সমুদ্র বোর্ডের মধ্যে কিছুটা ঢুকে যায় এবং বিশাল বিশাল ঢেউ পড়তে থাকে বোর্ডের ওপর। সমুদ্রর গর্জনে রীতিমতো ভয় পেয়ে গিয়েছিলেন রুকমা। রুকমা ভিডিওটির মাধ্যমে কিছু মিনিটের জন্য ভয় পেয়ে গিয়েছিলাম, তবে কিছুক্ষণের মধ্যেই ঝড় থেমে যায় এবং তারা নিরাপদে পাড়ে ফিরে। এখন কলকাতায় মনের মতো চরিত্র পাচ্ছে না বলে কাজ করছেন না তিনি, তবে খুব শীঘ্রই পর্দায় ফিরবেন Rukma rai. তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।